এখনো মুমিন হতে পারেন নাই। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, আপনি রোজা রাখতে পারেন, আপনি হজ করতে পারেন, আপনি যাকাত দিতে পারেন, আপনি তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন, আপনি আওয়াবিন পড়তে পারেন, আপনি ইশরাক করতে পারেন, আপনি চাঁদ পড়তে পারেন। আর অন্যায়ের বিরুদ্ধে কথা বললে যদি আপনার দিলের মধ্যে খারাপ লাগে, তাহলে আপনার বুঝতে হবে আপনি এখনো পর্যন্ত মুমিন হতে পারেন নাই। কালামুল্লাহ শরীফের মধ্যে মুমিনের আট নাম্বার বৈশিষ্ট্যের মধ্যে তুলে ধরেছেন, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। যারা মুমিন হবে তারা কখনো অন্যায়ভাবে মানুষকে তারা হত্যা করবে না। এই হত্যা করা এবং হত্যার সহযোগিতা করা কিন্তু চুরি করা চলে চোরের কিন্তু থলে ধরাও কিন্তু অপরাধের শামিল, ঠিক না বেঠিক? কথা কিন্তু বুঝে বুঝে বলতে হবে। একজন সুপারি চুরি করার জন্য গাছে উঠেছে, আবার আর একজন ওই সুপারিকে ধরার জন্য নিচে কিন্তু ব্যাগ ধরেছে। যে গাছে উঠেছে ওকে ধরা পড়লে কি শুধু ওকে একাকে মারবে না নিচে যে দাঁড়িয়ে আছে তাকেও মারবে? কথা বলেন, যে নিচে দাঁড়িয়ে আছে তাকেও কিন্তু ধরতে পারলে তাকেও কিন্তু পানিশমেন্টের ব্যবস্থা করবে। তার মানে হলো যে চুরি করা এবং চোরের ব্যাগ ধরাও এটাও কিন্তু একই রকম অপরাধের শামিল, ঠিক কিনা বলেন? কথা বলেন। এবার বলেন, তাহলে তাই যদি হয়ে থাকে তাহলে হত্যা করা এবং হত্যার সহযোগিতা করা এটাও কি একই অপরাধের শামিল কিনা আপনারা বলবেন, আমি বলবো না। এদিক তাহলে হত্যা করা, মানুষ হত্যা করা এবং হত্যার সহযোগিতা যারা করে, যারা সহযোগী, তারাও কি একই অপরাধের শামিল কিনা বলেন? কথা বলেন, একই অপরাধের শামিল না? তাহলে যারা হত্যা করে আর এই হত্যার কাজে যারা সহযোগিতা করে তারাও কিন্তু একই অপরাধের শামিল।
একই অপরাধে শামিল যদি হয়ে থাকে, তাহলে এখন আসুন যারা শাপলা চত্বরে হাজার হাজার উলামায়ে কেরামের রক্ত নিয়ে ছিনিমিনি খেলেছে, যারা হাজার হাজার হাফেজ মাওলানা মুফতি, বহু হাফেজদেরকে, বহু তারা আলেমদেরকে সেখানে যে হত্যা করা হয়েছে, এই হত্যা যারা করেছে এবং যারা এদের সহযোগিতা করেছে, কথা দিয়ে, কাজ দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, কথা বলেন, এদেরকে যারা সহযোগিতা করেছে, তাহলে কি তারাও এই হত্যার মধ্যে শামিল হবে কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। যারা যারা অন্যায়ভাবে যারা মানুষ হত্যা করে, এরা কিন্তু কখনো মুমিন না, এরা কখনো মুমিন হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এইটা হলো আমরা এই যে কথা বলতেছি, এটা হলো দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসের পনেরো তারিখ। দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসের কিন্তু পনেরো তারিখ। এই আগস্ট মাসের দুই হাজার তেইশ সাল, গত দুই বছর আগে এই আগস্ট মাসের আগস্ট মাসের এই হচ্ছে আপনার চোদ্দ তারিখ কিংবা গত রাত্রি রাত আটটার সময় হঠাৎ করে ফোনের মাধ্যমে ভেসে এসেছিল বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র, বাংলাদেশের একজন গর্ব, বাংলাদেশের একজন অহংকার, যা একশত বছরের মধ্যেও এমন আলেম পৃথিবীর বুকে জন্ম নেয়নি, যার নাম হলো আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী। একেবারে সুস্থ মানুষ নাকি হাসপাতালে নেওয়া হলো, হঠাৎ করে এই চোদ্দই আগস্ট দিবাগত রাত্রি আটটার দিকে ফোনে ফোনে ভেসে আসলো, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী আর পৃথিবীর বুকে নেই। যা সারা পৃথিবীর বুকে, যা সারা পৃথিবীর বুকে, যার জন্য একেবারে কাবার চত্বরে যার জন্য গায়েবানা জানাজা পড়া হলো, সারা বিশ্বের বিভিন্ন জায়গায় যার জন্য গায়েবানা জানাজা পড়া হলো। আমাদের বাংলাদেশে এখনো পর্যন্ত এমন কোন সন্তান জন্ম নেয় নাই যে সন্তানের জন্য কাবা চত্বরে গায়েবানা জানাজা হয়েছে। আমার জানা মতে কথা বলেন ঠিক কিনা? তাহলে এক শত বছরের মধ্যে, প্রায় শত বছরের মধ্যে যে পুরুষ বাংলাদেশের মধ্যে জন্ম নিয়েছিল, এই পুরুষদেরকে এই পুরুষদেরকে এই পুরুষকে এত বড় উজ্জ্বল নক্ষত্রকে যারা একেবারে ইনজেকশনের মাধ্যমে পুশ করে একেবারে ষড়যন্ত্র করে যাকে হত্যা করা হয়েছে, এরা কখনো মুমিন হতে পারে না। এরা কাজের মাধ্যমে পরিচয় দিয়েছে যে এরা একেবারে টাটকা মুনাফিকের বাচ্চা, মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? ভাই, আপনি যদি অন্যায়ের পক্ষে যদি আপনি যদি সমর্থন করেন তাহলে আপনি মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? অন্যায়ের পক্ষে যদি আপনি কথা বলেন তাহলে আপনিও একেবারে টাটকা মুনাফিক। এই অন্যায়ের পক্ষে কথা বললে যদি আপনার যদি দিলের মধ্যে খারাপ লাগে তাহলে আপনার বুঝতে হবে আপনি এখনো মুমিন হতে পারেন নাই। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, আপনি রোজা রাখতে পারেন, আপনি হজ করতে পারেন, আপনি যাকাত দিতে পারেন, আপনি তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন, আপনি আওয়াবিন পড়তে পারেন, আপনি ইশরাক করতে পারেন, আপনি চাঁদ পড়তে পারেন। আর অন্যায়ের বিরুদ্ধে কথা বললে যদি আপনার দিলের মধ্যে খারাপ লাগে তাহলে আপনার বুঝতে হবে আপনি এখনো পর্যন্ত মুমিন হতে পারেন নাই, আপনি কিন্তু ওই মুনাফিকদের সাথে শামিল হয়ে গেছেন। কথা বলে ঠিক কিনা? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে এরা কখনো মুমিন না, এরা মুমিন না, এরা মুমিনের অন্তর্ভুক্ত না। এরপরে আসেন আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের নয় নাম্বার বৈশিষ্ট্যের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরলেন, ওয়ালা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত মুমিনের নয় নাম্বার বৈশিষ্ট্যের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরলেন যে যে নাকি জেনার কাজে সহযোগিতা করে, জেনা করে, জেনা যারা করে এরা মুমিন না, এরা মুমিন থাকে না।
এরা মুমিন থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে অন্য আয়াতের মধ্যে বলেন যে তোমরা হে মুমিন, তোমরা একেবারে জিনার নিকটবর্তীও হইও না, নিকটবর্তীও হইও না। তাহলে জিনার নিকটবর্তী হওয়া কি জিনিস? জেনার নিকটবর্তী হওয়া কি জিনিস? জিনা তো করবেও না এবং জিনার নিকটবর্তী হবে না। নিকটবর্তী হওয়া কি জিনিস? নিকটবর্তী হওয়া আমরা বুঝি যে নিকটবর্তী হওয়া মানে এই জেনা হতে পারে এমন কোন কাজ বা কাজের সামনে এগোনো, তার মানে হলো নিকটবর্তী হওয়া, ঠিক কিনা বলেন? আমাদের বাংলাদেশ সহ সারা পৃথিবীতে এমন একটা এই জেনার নিকটবর্তী হওয়ার জন্য এমন একটা ক্যান্সার আমাদের মাঝে, আমাদের সমাজে ছড়িয়েছে, যে ক্যান্সারটি হলো কিন্তু গজবের মোবাইল। কথা বলেন ঠিক কিনা? আমি আমার সন্তানকে, আমি আমার অবিবাহিত সন্তান ছেলে এবং মেয়েদের কাছে আমি মোবাইল তুলে দিচ্ছি। এই মোবাইলটা তুলে দেওয়ার কারণ কিন্তু ও অবিবাহিত নারী এবং পুরুষ, অবিবাহিত ছেলে এবং মেয়ে, ওর কাছে মোবাইল লাগে কিসের জন্য? আপনি বলতে পারেন, হুজুর আমার মেয়েটা একা একা কলেজে যায়, মোবাইল কাছে না থাকলে তো হয় না, মাঝে মাঝে খোঁজ খবর নেওয়া লাগে। আমি বলি, ও আমার ভাই, আপনি খোঁজ খবর যদি একবার নেন, অন্য এলাকার লোকজনার ছেলে ছেলেরা আপনার থেকে একশো গুণ বেশি আপনার মেয়ের খোঁজ খবর নেয় বলে কোন কথা ঠিক কিনা? তাহলে আপনি নিজের টাকা দিয়ে মোবাইল কিনে দেবেন, আপনি নিজের টাকা খরচ করে আপনার সন্তানকে মোবাইল কিনে দেবেন। এই মোবাইল কিনে দিয়ে দিয়ে কয়দিন পরে হুজুরের কাছে তাবিজ নিতে যান, হুজুর মেয়ে বিয়ে দেওয়ার জন্য বলি, কিন্তু বিবাহের রাজি না, সে বিয়ে করবে না, অথবা বিয়ে করবে কিভাবে তার তো অন্যদিকে সাইড লাইন চলতেছে কাজ, তার তো আর বিবাহ করার প্রয়োজন হচ্ছে না, তার অন্যদিকে সাইড লাইন চলতেছে। এই সাইড লাইন চলার জন্য আপনি আমি যে এই যে সহযোগিতা করলাম, এই সহযোগিতা করার কারণে কিন্তু আপনি আমি কাল কিয়ামতের ময়দানে এই জিনার কাজে সহযোগিতা করার জন্য কিন্তু আমার কাল কিয়ামতের ময়দানে জেনার কাতারে দাঁড়া রাখতে পারে। কথা বলেন ঠিক কিনা?
বাইরে আমার আজকাল এই গজবের মোবাইল দ্বারা এই যে উৎকুল গ্রাম, পাঁচলের গ্রাম, রঘুনাথপুর গ্রাম, আপনারা কয়জনের খবর রাখেন তা আমি জানি না, কিন্তু আমি বিশেষ করে আমি খবর রাখি। তার কারণ মানুষের সমস্যা হলে কিন্তু দৌড় দিয়ে বেশিরভাগ মানুষ একটু আমার কাছে যায়, যে কোনো একটা কারণ আছে, এখন তা বলা যাবে না, আমার কাছে যায়। আপনারা গজবের মোবাইল আপনার মেয়ের হাতে দিয়ে দিয়ে আপনার মেয়ে আপনার স্ত্রীর কাছে আপনার গজবের মোবাইল দিচ্ছেন, আর দিয়ে দিয়ে আপনার ছোট্ট ছেলে এবং মেয়ে এক বছর, দুই বছর, পাঁচ বছরের সন্তানদেরকে রেখে রেখে এখান থেকে এই গ্রাম থেকে অনেক মহিলা ভেগে অন্যত্র চলে গেছে, অন্যত্র হজ করার জন্য চলে গেছে। এমনকি আমার জানা মতো অনেক মহিলা আছে, আপনাদের জানা মতে আছে কিনা জানি না। ভাই আমার, এই গজবের মোবাইলটা যদি আপনি আপনার স্ত্রীর কাছে যদি না দিতেন, আজকে আমার কাছে এসে আপনার পায়ে পড়া লাগবে না, পায়ে পড়া লাগবে না। আর আপনি আপনার সন্তানদেরকে হুজুরের কাছে নিয়ে নিয়ে আর কাঁদতেন না, আর বলতেন হুজুর আমার স্ত্রী ভেঙে গেছে। এই কথা আপনি কখনো বলতেন না। আপনি ভুল করবেন আপনি, আর আপনার সন্তানদেরকে এতিম বানাবেন আপনি। আপনার ভুলের কারণে আপনি অহংকার নষ্ট করতেছেন, পরকাল কিন্তু নষ্ট করতেছেন। এই যে জেনা করতেছে, আপনি তো স্ত্রীকে কিন্তু আপনি ছাড়েননি, আপনি তালাকও দেননি, আপনি তো ছাড়েননি। তালাক না দেওয়ার কারণে ওই ব্যক্তি, ওই মহিলা আজ থেকে নিয়ে মনে করেন বিশ বছর বয়স হয়েছে হয়েছে এই বিশ বছর থেকে নিয়ে একেবারে পঞ্চাশ, ষাট, আশি, একশো বছর পর্যন্ত, যতটি বছর পর্যন্ত সে ওই ঘরের সংসার করবে, একেবারে সারাটি জীবন তার জিনা করা ছাড়া অন্য কিছু হবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই জিনা করার জন্য সহযোগিতা যেমন আমি আমি করলাম, সে তো অপরাধী হবেই তো হবে, কিন্তু আমিও তো কিছু কিন্তু এর মধ্যে আমার পাওনা আছে। এজন্য এই গজবের মোবাইলটা কিন্তু আজ আমাদের সমাজে কিন্তু এই জিনার কাজ সহযোগিতা করে, জিনার কাজের সহযোগিতা করে কাজ করার জন্য। কাজেই ভাইরা আমার, আল্লাহ পাক এজন্য বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা জিনা তো করা দূরের কথা, তোমরা জিনার নিকটবর্তীও কিন্তু তোমরা কেউ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে অর্থ কথাগুলি আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।